নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন দুটি আশ্চর্য প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব যাদের উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। মধু এবং বাদাম, এই দুই উপাদান একসাথে খেলে যেমন স্বাদে অতুলনীয়, তেমনি স্বাস্থ্যের জন্য অসাধারণ। চলুন জেনে নিই মধু ও বাদামের স্বাস্থ্য উপকারিতা এবং কিভাবে আপনি এগুলো আপনার ডায়েটে যোগ করে সুস্থ থাকতে পারেন। প্রথমে জানি মধুর স্বাস্থ্য উপকারিতা। মধু শুধুমাত্র একটি প্রাকৃতিক মিষ্টি নয়, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ। আয়ুর্বেদ এবং প্রাচীন চিকিৎসা বিজ্ঞানেও মধুর ব্যবহার হাজার বছর ধরে চলে আসছে। শক্তি বাড়ায়। মধুতে থাকে প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। সকালে এক চামচ মধু খেলে আপনি সারাদিন ফুরফুরে থাকবেন। কাশি ও গলা ব্যথায় উপকারী। মধু গলায় জ্বালাপোড়া কমায় এবং শুকনো কাশি কমাতে সাহায্য করে। বিশেষ করে মধু ও লেবুর রস গরম জলেতে মিশিয়ে খেলে তাৎক্ষণিক উপশম হয়। হজমে সহায়ক। মধু পাচনতন্ত্রকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বকের যত্নে ব্যবহারযোগ্য। মধু একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। মুখে ব্রণ বা দাগছোপ থাকলে নিয়মিত মধু লাগালে ভালো ফল পাওয়া যায়। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালে খালি পেটে গরম জলের সাথে মধু খেলে শরীরের মেটাবলিজম বাড়ে এবং ধীরে ধীরে ওজন কমাতে সাহায্য করে। এবার জেনে নিই বাদামের স্বাস্থ্য উপকারিতা। বাদামে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ভিটামিন ও মিনারেল, যা আমাদের শরীরের সার্বিক বিকাশে সাহায্য করে। হার্টের জন্য ভালো। বাদামে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মনোআনস্যাচুরেটেড ফ্যাট এবং ভিটামিন হৃদযন্ত্রকে সুস্থ রাখে ও কোলেস্টেরল কমায়। মস্তিষ্কের উন্নতিতে সহায়ক। বিশেষ করে কাঠবাদাম এবং আখরোট মস্তিষ্কের গঠন ও কার্যকারিতার জন্য খুবই উপকারী। শিশুদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য বাদাম খাওয়ানো উচিত। হাড় ও দাঁত শক্ত করে। বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করে। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে বাদাম ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায় এবং চুলের গঠন ভালো রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। বাদামে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। মধু ও বাদাম একসাথে খাওয়ার উপকারিতা। আপনি যদি প্রতিদিন সকালে 4 থেকে 5টি ভেজানো বাদামের সাথে এক চামচ মধু খান, তাহলে আপনার শরীর পাবে প্রচুর পুষ্টি এবং শক্তি। উপকারিতা: ইমিউনিটি বৃদ্ধি পায়, ওজন নিয়ন্ত্রণে থাকে, হজম ভালো হয়, স্কিন ও হেয়ার হেলথ উন্নত হয়, চর্বি জমা কম হয়। কিভাবে খাবেন? কাঠবাদাম, আখরোট, কাজু, পেস্তা একসাথে ভিজিয়ে সকালে খান। এর সাথে এক চামচ বিশুদ্ধ মধু নিন, চাইলে সামান্য দারুচিনি গুঁড়ো যোগ করতে পারেন। সতর্কতা: মধু বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, দিনে 1 থেকে 2 চামচ যথেষ্ট। বাদামে ক্যালোরি বেশি, তাই 5 থেকে 7টির বেশি না খাওয়াই ভালো। ডায়াবেটিস থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া মধু খাবেন না। যাদের বাদামে অ্যালার্জি আছে তারা অবশ্যই এড়িয়ে চলুন।
মধু ও বাদাম এই দুটি প্রাকৃতিক উপাদান আমাদের শরীরের পুষ্টি, রোগ প্রতিরোধ, শক্তি এবং সৌন্দর্য সবদিকেই অসাধারণ ভূমিকা রাখে। প্রতিদিন অল্প পরিমাণে খেলে আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি মধু ও বাদাম কিভাবে খেতে পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।